হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rokon। আমি আজকে গিয়েছিলাম রাজশাহী গোদাগাড়ী সাফিনা পার্কে। তো এ হচ্ছে সাফিনা পার্কের মেইন গেট। আপনি দেখতে পাচ্ছেন যে আমরা পাঁচ বন্ধু মিলে ঢুকছি ভিতরে। তো ভিতরে ঢুকতে টিকিট লাগে, জন প্রতি পঞ্চাশ টাকা করে একটি টিকিট। তো আমাদেরকে প্রথমে এখানে থামিয়ে টিকিট দেখে নিল। আমার বন্ধু পাঁচজনকে দেখিয়ে দেওয়ার পরে পাঁচজন আস্তে আস্তে একে একে ভিতরে ঢুকে গেলাম। ঢোকার পরে ভিতরের দৃশ্যগুলো চোখে পড়লো, অনেক সুন্দর লাগছিল। তারপরে আমার বন্ধু আমাকে বলল, দেখ টিকিটগুলোর অবস্থা কি করেছে। আমি বললাম যে থাক, সমস্যা নাই। তারপরে ভিতরে ঢোকার পরে দৃশ্যগুলো অনেক সুন্দর লাগছিল। তো আমরা সামনে এগোতে থাকলাম। এগোনোর পরে দেখছি এখানে একটা আঙ্কেল এবং আন্টি ছবি তুলছে এবং এ পাশেও একটা আন্টি ছবি তুলছে। তারপর আমার বন্ধু যা বলল।
আমরা ঘুরতে এসেছি।
সাফিনা সাফিনা শেখ হাসিনা পার্কে এসেছি।
তারপরে বন্ধুদের সঙ্গে শয়তানি বদমাইশি করার পরে সামনে এগিয়ে যেয়ে দেখি সামনে একটা সুন্দর ব্রিজ করেছে, কিন্তু সেখানে ঝর্ণার মতো কি যেন ছিল, সেটা বন্ধ ছিল কেন জানি না। তারপরে বন্ধুর থেকে ইন্টারভিউ নিতে গেলাম।
বেটা, তোমার কেমন লাগছে এখানে এসে?
এখানে এসে আমি খুব গর্ববোধ করছি, কারণ আমাদের এলাকাতে একটা পার্ক হয়েছে, তার নাম হলো সাফিনা পার্ক। আমরা জানি না, কয়েকদিন আগে জানলাম। তো আসার পরে দেখছি জায়গাটা খুবই ভালো লাগছে।
আচ্ছা।
তারপরে হল মনে করেন এদিকে আমাদের
না বেটা, তোমার ভিডিও করা যাবে না, তুমি অনেক মুখ খারাপ করছো, বুঝছো?
মুখ খারাপ না, আমরা রাজশাহীর মানুষ, এটা আমাদের আর্টস।
না বেটা, তোমার
তারপরে বন্ধুদের ইন্টারভিউ নেওয়া শেষে সামনে গিয়ে যেয়ে দেখি একটা ডাইনোসর চিল্লাচিল্লি করছিল। এটা আবার কেমন ট্রেন আল্লাহ জানে, সবসময় দেখতাম ট্রেন লাইনে ট্রেন চলে, এটা দেখছি অন্যরকম। তারপরে সামনে এগিয়ে দেখি একটা ডাইনোসর নড়াচড়া করছে। তারপরে আমার চার বন্ধু ভিলেনদের মতো এন্ট্রি নিচ্ছে, দেখে মনে হচ্ছে সবাইকে মাইরা ধরে একদম ফাটাই ফেলে দিবে। এখানে একটা গাছ নড়াচড়া করছে। ওইখান থেকে গিয়ে সামনে দেখলাম একটা সুন্দর সুইমিং পুল করেছে। দেখে আমারও মন চাইছিল গোসল করার জন্য, সেজন্য বন্ধুদেরকে ডেকে বললাম যে গোসল করা যায় নাকি। তো ওরা বলল না থাক, এবারের মতো, যদি নেক্সট টাইম আসি তাহলে সেটা ভেবে দেখা যাবে। তারপরে ওখান থেকে চলে গেলাম স্পিড বোটের এইখানে। এখানে দেখছিলাম যে অনেক পানি ছিল, আর উপরে মাটি দিয়ে পাহাড়ের মতো কি যেন একটা বানিয়েছে। ওর উপরে একটা ব্রিজ বানিয়েছে, অনেক সুন্দর ছিল, মানুষ চলাফেরা করছিল, ভালোই লাগছিল দেখে। দেখতে দেখতে দেখলাম একটা স্পিড বোট চলে আসছে।
শর্ট শর্ট।
তো সব মিলিয়ে অনেক ভালো লাগছিল। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।